তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে এটা হইলো যে আখলাক কি, আখলাক কাকে বলে, কত প্রকার ও কি কি। তো আখলাক তো কত প্রকার ও কি কি আজকে ভিডিও বলে দিব না। তো এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে যে আখলাক কত প্রকার ওইটা, আর বলে দিব তোমাদের আখলাকের সংজ্ঞা বলে দিব, আখলাকের আখলাক বলতে কি বুঝো, এবং এটা আরো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই, নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা বলে দেবো। তো এবং আখলাক শব্দের অর্থ কি ওইটা লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে, তোমরা পিন কমেন্টটা খেয়াল করে দেখবে, ওখানে লেখা থাকবে এভাবে যে আখলাক শব্দের অর্থ কি, তারপর একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে আখলাক শব্দের অর্থ পেয়ে যাবে, এবং আখলাক কত প্রকার ও কি কি সেটা লেখা থাকবে, তারপর একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ওটা কত প্রকার ও কি সেটাও জেনে যেতে পারবে। তো আজকে শুধু আখলাক কি, আখলাক কাকে বলে, আখলাকের সংজ্ঞা, আখলাক বলতে কি, আখলাকের পরিচয়, আখলাকের একটা বাক্য। তো অনেকেই বলে আর আমি এটা কোথায় থেকে লিখে নিলাম, তো আমি সেটাকে বলে নিচ্ছি। তো আমি এটা লিখে নিয়েছি মূলত ইউটিউবে একটা ভিডিও দেখছি, ওখান থেকে আমি কিছু ই নিয়েছি, তারপর আমি ওই ভিডিওতে কি কি মানে লেখা আছে ওটার উপরে ভিত্তি করে পরে গুগলে সার্চ করছি, গুগলেও দেখি ওই রকমই দেওয়া আছে। দুইভাবে যাচাই করছি, একবার মানে ইউটিউবে একটা ভিডিও দেখার পর তারপর বললাম যে এটা নাও হতে পারে, তার জন্য আর একটা ভিডিও আমি মানে ই দেখলাম ইউটিউব গুগলে যেটা লেখা আছে আর কি, গুগলে উইকিপিডিয়াতে ঠিক একই কথাগুলাই লেখা আছে, তো এখান থেকে আমি উত্তরটা নিয়েছি। তো তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো প্রতিটা প্রশ্নই কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিয়ে দিই, কিন্তু এই প্রশ্নটা সরাসরি গাইড থেকে আমি দিতে পারি নাই, তো এর জন্য একটু সরি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকের ভিডিওটা এটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আখলাক দেখো, আখলাকটা কিন্তু আরবি শব্দ, এই যে আখলাক যেটা আমরা বলি এটা হলো আরবি শব্দ। বাংলা এর অর্থ হলো চরিত্র, স্বভাব, আচার আচরণ, ব্যবহার, চল চলন ইত্যাদি। ভালোভাবে বলতে গেলে মানব চরিত্রের সকল দিকই আখলাকের অন্তর্ভুক্ত। ভালোভাবে বলতে গেলে মানব চরিত্র, চরিত্র মানে কি? চরিত্র মানে ভালো যে দিকগুলো রয়েছে, স্বভাব, আচার আচরণ, এগুলোর মাধ্যমে কিন্তু একজনের চরিত্র প্রকাশ পায়। ভালো চরিত্র, চরিত্র মানে কি? চরিত্র মানে ভালো জিনিস, ওইগুলোই হলো আখলাক। আখলাক মানে হলো চরিত্র, স্বভাব, আচার আচরণ, ব্যবহার, চল চলচলন ইত্যাদি, এগুলাই হলো আখলাক। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো এটা কিন্তু আমি অনেক ভালোভাবে যাচাই করছি, তারপর কিন্তু উত্তরটা তোমাদের জন্য করছি। আর তোমরা চ্যানেলে যদি দেখো যে প্রতিটা প্রশ্নই কিন্তু সরাসরি গাইড থেকে দেওয়া হয়ে গেছে, একটা দুইটা হয়তো আমি এখানে লিখে করছি, আর প্রতিটাই তোমাদের সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি। তো আখলাক কি, আখলাক কাকে বলে, তো উত্তরটা তোমরা পেয়ে গেলে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো আখলাক কত প্রকার সেটার লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে হয় আমি দিয়ে দেবো, যদি না দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করবে যে দিই নাই। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত।